পঁচিশ রমজানের উপহার দিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শাহ মুস্তাফিজুর রহমান বারেক সাইদি হাদিসের বাণী বলছি, শুনুন। গোটা বিশ্বের মুসলমান ভাই ও বোনেরা আমলগুলো করবেন। সূরা ইয়াসিন একবার পড়লে দশটি কোরআন খতমের সওয়াব পাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ইয়াসিনের অনেক লাভ, তাই সূরা ইয়াসিন বেশি বেশি পড়ুন। রমজান মাসে রোজা রাখবেন ও তারাবি পড়বেন, কোরআন খতম করবেন রমজান মাসে। ইসলামের খুঁটি পাঁচটি: কালেমা, নামাজ, রোজা, হজ ও যাকাত। সূরা হাশর, সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা মুলুক, সূরা নাস, সূরা আর রহমান ও সূরা আয়াতুল কুরসি, সূরা জুমা, সূরা তুহা, সূরা ওয়াকিয়া, সূরা কাহাফ বেশি পড়বেন। ইয়াসিন পড়লে স্বপ্ন মনের আশা পূরণ হয়। শুধু তাই নয়, আল্লাহ পাকের কাছে সন্তান চাইলেও আল্লাহ পাক আপনাকে সন্তান দিতে পারেন। সূরা ইয়াসিন পড়ে আল্লাহর কাছে চাইবেন।
সুবহানাল্লাহ।
বিশ্ব নবীর স্ত্রী খাদিজা কবরের ভয়ে কাঁদছেন। নামাজের হিসাব হবে আগে হাসরে। দুই হাজার একপঞ্চাশ সালে পৃথিবীতে কী যে হবে তা আল্লাহ ভালো জানেন। সতর্ক থাকুন। আল্লাহ বিরাজমান, সব দেখেন। সালাতুল তাসবিহ নামাজ জীবনে একবার হলেও পড়বেন। হাজত নামাজ ও তাহাজ্জুদ নামাজ পড়বেন। ওযুর মধ্যে দুরূদ শরীফ পাঠ করবেন। স্বামী স্ত্রী মিলনে দোয়া পড়বেন। ফরজ গোসলে দোয়া পড়বেন। সব কাজে বিসমিল্লাহ বলে শুরু করবেন। নামাজের পর নবীকে নামাজের পর নবীকে সালাম জানাবেন। খাবার পর আলহামদুলিল্লাহ বলবেন। দুধ খাবার দোয়া পড়বেন। ফাতেহা সর্বরোগের ওষুধ। গোলাপের পাপড়ির মতো ছিল নবীজির দুটি ঠোঁট। বিশ লক্ষ নেকির দোয়া পড়বেন। আশি বছরের গুনাহ মাফের দরুদ পড়বেন। আসরের নামাজের পর একশো বার লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন শ লক্ষ বার পড়বেন। ডাকাত চোর ধরা পড়বে ইনশাআল্লাহ। এ আমলগুলো অবশ্যই করবেন। খতমে ইয়াসিন একচল্লিশ বার পড়বেন। বিশ্বনবীর সুন্নত মানবেন। জান্নাতি পুরুষকে সত্তর জন স্ত্রী দিবেন, তারা হলেন হুর। জান্নাতি মহিলাকে শক্তি, সুন্দর, উত্তম মর্যাদা দিবেন। আল্লাহ নামাজিকে জান্নাত দিবেন, বেনামাজি দুজখে যাবে, নাউজুবিল্লাহ। বড় বড় ঈদে অবশ্যই কোরবানি দিবেন।
ভুল হলে ক্ষমা করবেন। আমার একটি কথাও যদি কারো অন্তরে স্থান পায়, অবশ্যই দোয়া করবেন। এ আল্লাহ, আমল করার তৌফিক দান করুন, আমিন। সবাইকে সামনের ঈদ মুবারক জানাই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।